হচ্ছে হয়, বড় বড় অতিথি বড় বড় অতীতের মনীষীগণ এটা স্বীকৃতি দিয়েছেন। আমরা এটাকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, ক্যান্সার বর্তমানে একটা মানুষ হিসেবে যে ভালো মানুষ বাস করবে, সে মানুষের চরিত্রে যদি বিভিন্ন রকম সন্ত্রাস, হত্যার অবিচার, অর্থাৎ মানবিক গুণের বহির্ভূত যে গুণগুলো থাকে, এগুলো যদি থাকে, সেটা সে বড় ধরনের একজন রোগী। সেটা হলো কি, মানসিক বিপর্যয় রোগী। আমার সামান্য এই ক্ষুদ্র ত্রিশ বত্রিশ বছরের ক্ষুদ্র অভিজ্ঞতায় যেটা দেখছি যে ক্যান্সার আমাদের চিকিৎসা হয়, এবং আমি নিজেও দেখছি, এবং অতীতে যে বিজ্ঞানীরা চিকিৎসার ব্যাপারে বলছেন সেখানেও ওনারা আশাবাদ যে ক্যান্সার চিকিৎসা হয়। এখন হয় না কেন? বিষয়টা হচ্ছে প্রথমত প্রথমত আমাদের আত্মবিশ্বাসের অভাব।